কবির প্রয়াণ দিবসে কবিকে শ্রদ্ধা নিবেদন আমার অনন্ত প্রেম তোমারই যেন ভালোবাসি আছি রূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথি গীত গীতহার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন কথা চাহিতে চাহিতে দেখা দেয় ভেদিয়া তোমারই মূরতি এসে চিরস্মৃতিময়ী ধ্রুবতার কার আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের উৎস হৃদয় হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে নয়ন সলিলে মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্যন্তন সাজে আজ সেই চিরদিবসের প্রেম অবসান লোভিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি নমস্কার